আমাদের সন্তানদের সুস্থতা নিয়ে তো সব চিন্তা। এখন বাংলাদেশে অনেক শিশু টাইফয়েড জ্বরে আক্রান্ত হচ্ছে, এমনকি কেউ কেউ মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ছে।
বাংলাদেশের এখন টাইফয়েড টিকা নিয়ে চলছে নানান প্রশ্ন। কারা নেবে, বয়স কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটি আসলে নিরাপদ কিনা। দেশে কোটি কোটি শিশুর জন্য বিনামূল্যে দেওয়া হচ্ছে টাইফয়েড টিকা। আসলে আমাদের সন্তানদের সুস্থতা নিয়ে আমাদের সব চিন্তা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাচ্চাদের টাইফয়েড টিকা নিয়ে ৭টি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সহজ উত্তর। তো চলুন শুরু করি। আমাদের মনে যে প্রথম প্রশ্ন সেটা হয়ে থাকে, টাইফয়েড টিকা আসলে কি? এই টিকার নাম টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটি স্যালমোনেলা নামের জীবাণুর বিরুদ্ধে আমাদের শরীরে প্রতিরোধ তৈরি করে। এই টিকা নিলে বাচ্চাদের টাইফয়েড হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, এমনকি হলেও রোগটা তেমন মারাত্মক হয় না। দ্বিতীয় যে প্রশ্নটি, কারা এই টিকা নেবে? সরকার বলেছেন ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সব শিশু কিশোরদের এই টিকা দিতে হবে। একবার নিলেই বহু বছর সুরক্ষা থাকবে। তৃতীয় যে প্রশ্নটি, এটি কি নিরাপদ? একদমই নিরাপদ। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর অনুমোদিত। চতুর্থ যে প্রশ্ন, টিকা দিলে কি উপকার হবে? টাইফয়েড হওয়ার ঝুঁকি প্রায় ৮০% পর্যন্ত কমে যায়। পঞ্চম, টিকা না দিলে কি হতে পারে? টাইফয়েড সাধারণত জ্বর নয়, এতে হতে পারে উচ্চ জ্বর, পেট ব্যথা, ডায়রিয়া।
নাম্বার 6, কোথায় টিকা দেওয়া হচ্ছে? সরকার এই টিকা দিচ্ছে উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতাল ও ইপিআই টিকাদান কেন্দ্রে বিনামূল্যে। স্কুলে শিক্ষার্থীরা স্কুল থেকেই পাবে। টিকা নিতে হলে শিশুর ১৭ ডিজিটের জন্ম নিবন্ধন সনদ নিয়ে অনলাইনে নিবন্ধন করা জরুরি।
নাম্বার 7, টিকা নেওয়ার আগে কি জানা দরকার? খালি পেটে যেন না যায়, তাই সকালে নাস্তা করিয়ে নিন আপনার বাচ্চাকে। যদি বাচ্চার জ্বর বা অ্যালার্জি থাকে, আগে চিকিৎসকের পরামর্শ নিন। আর টিকা দেওয়ার পর ২০ থেকে ১৫ মিনিট কেন্দ্রে অপেক্ষা করুন, যেন কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া যায়। টাইফয়েড এখন শিশুদের জন্য এক বড় হুমকি, তাই টিকা নেওয়া মানে আপনার সন্তানের নিরাপত্তার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মনে রাখবেন, টিকার পাশাপাশি পরিষ্কার পানি, হাত ধোয়া আর স্বাস্থ্যকর খাবারও সমান জরুরি। তথ্যগুলো যদি আপনার কাজে লাগে তাহলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না।